আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ দয়া রহমতে ভালো আছেন। আজকে আপনাদের জন্য এমন দুইটি রিয়েল সাইট দেখাবো যা থেকে আপনারা অনায়াসে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা income করতে পারবেন। এই সাইটে আপনাদের কোনো ডিপোজিট করা লাগবে না, এখান থেকে আপনারা ফ্রিতে income করতে পারবেন। তাহলে আসুন আপনাদেরকে এই সাইট সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। তার আগে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে এই সাইট দুটি খুঁজে বের করেছি, তাই অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন আপনারা এই সাইটে কিভাবে কাজ করবেন, তার আগে আপনারা এই সাইট কিভাবে খুলবেন তা আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। এই সাইট দুটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনারা ভিডিও ডিসক্রিপশনে গিয়ে সাইট দুটির লিঙ্কে গিয়ে অ্যাকাউন্ট দুটি খুলবেন। প্রথমে সাইটটির নাম হলো অ্যামাজন ভিআইপি। সো এই অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন, রেজিস্টার, আপনারা রেজিস্টার করবেন, যারা যাদের খোলা নেই তারা রেজিস্টার করবেন। সো প্রথমে আপনারা একটি মোবাইল নাম্বার দিবেন, এই যেখানে আপনাদের যে কোনো একটি ফোন নাম্বার দিবেন। আমি যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে আপনাদের দেখাচ্ছি, একটা ফোন নাম্বার দিবেন। তারপরও আপনাদের ইচ্ছায় যে কোনো একটি পাসওয়ার্ড দিবেন। এই পাসওয়ার্ড কিন্তু আপনারা সংগ্রহ করে রাখবেন যাতে আপনারা না ভুলে যান। আবার উপরে যে সেম পাসওয়ার্ড এটা কপি করে আপনারা এটা আপনারা কপি করবেন, কপি করে আবার একই পাসওয়ার্ড আবার এখানেই দিবেন। তারপর কোড, আপনারা যেই লিঙ্কে এক লিঙ্কে ঢুকেছেন সেই লিঙ্কে একটা কোড ছিল, ওই কোডটা এখানে বসাবেন। কোড বসানোর পর রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর সাথে সাথে আপনাদের এখানে আপনাদের এই সাইটটি খুলে যাবে। আমার এই সাইটটি আগে থেকে আমার ফোনে লগ ইন করা আছে। সো আপনাদেরকে রেজিস্টার করার পর লগ ইন নিয়ে যাবে, আপনারা ফোন নাম্বারটা বসাবেন, পাসওয়ার্ডটা বসাবেন, তারপর লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এই সাইটটি ওপেন হয়ে যাবে। সাইটে ঢোকার পর সাথে সাথে আপনাকে কিছু কয়েন ফ্রি দিবে। তারপর আপনারা এই সাইটে কিভাবে কাজ করবেন তা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা মিশন সেন্টার স্টার টাস্ক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে যাবে। তারপর এখানে আপনারা বাংলাদেশ সিলেক্ট করবেন।
বাংলাদেশ সিলেক্ট করে যে নাম্বারটি আপনারা যে নাম্বারটি হোয়াটসঅ্যাপ খুলেছেন, তার আগে আপনাদেরকে বলতে চাই, এমন কোনো হোয়াটসঅ্যাপ দিবেন না যেগুলো আপনারা বিপদে পড়তে পারেন। সো যেই হোয়াটসঅ্যাপগুলো আপনাদের রিয়েল, যেগুলো আপনারা ব্যবহার করেন, ইউজ করেন, বা এমন কারো যারা হোয়াটসঅ্যাপ ইউজ করে, যা যাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ, এগুলা আপনারা এখানে অ্যাড করবেন না। আপনারা নতুন করে একটি হোয়াটসঅ্যাপ খুলবেন। সো যে কোনো একটা নাম দিবেন, যে কোনো একটা ছবি দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ খুলে সেটা এখানে অ্যাড করে দিবেন। তো অ্যাড করবেন কীভাবে আপনাদের দেখাই। এখানে আপনারা যে হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপে অ্যাড করতে চান সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। এই দেখুন, আমি আপনাদেরকে অ্যাড করে দেখাই। কয়েক সেকেন্ড পর একটা কোড আসবে। এই যে দেখুন, এখানে কোড এসে পড়েছে। সো আপনারা এখানে এই যে দুইটা বক্স আকারে ইয়া এখানে কপি করবেন। এখানে কপি ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি করার পর আপনার উপরে একটা WhatsApp enter code link new device, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। হোয়াটসঅ্যাপে নিয়ে যাওয়ার পরে আপনি এখানে বি বিতে টাপ করে রাখবেন, একদম টাপ করে রাখবেন। টাপ করার সাথে সাথে আপনার ওখানে ওই কোডটা বসে যাবে, লগ ইন হয়ে যাবে। দেখুন এখানে লগ ইন হয়ে গিয়েছে। সো হোয়াটসঅ্যাপ নাম্বারটা যখন লগ ইন হবে, আপনার লিঙ্ক ডিভাইসে একটি ক্রোমের একটা চিহ্ন দেওয়া থাকবে, গুগল ক্রোম। সো এটা হওয়ার পরে আপনি মনে করবেন যে এখানে হোয়াটসঅ্যাপটা অ্যাক্টিভ হয়েছে। আর দেখুন আমি হোয়াটসঅ্যাপ কীভাবে খুলেছি। সো এটা আমার কোনো রিয়েল হোয়াটসঅ্যাপ না, আমি যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে এই হোয়াটসঅ্যাপটা ক্রিয়েট করেছি। দেখুন এটা আমার কোনো রিয়েল কোনো হোয়াটসঅ্যাপ না, এটা আমি সো একটা নাম্বার দিয়ে জাস্ট ক্রিয়েট করে সো এখানে লাগানোর জন্য এটা আমি ইয়ে করেছি। আপনারা কোনো সময় কারো রিয়েল হোয়াটসঅ্যাপ এখানে দিবেন না, রিয়েল হোয়াটসঅ্যাপ দিলে আপনারা বিপদে পড়তে পারেন। সো যে হোয়াটসঅ্যাপ ইউজ করে না, ব্যবহার করে না, এরকম হোয়াটসঅ্যাপ আপনারা এখানে দিবেন। সো আপনাদেরকে আগে সতর্ক করে দিলাম। সো আপনারা কোনো সময় এখানে রিয়েল হোয়াটসঅ্যাপ দিবেন না, দিলে তাহলে বিপদে পড়বেন। সো আপনারা একটা হোয়াটসঅ্যাপ খুলবেন, নিজের মন মতো যে কোনো একটা নাম দিবেন, নাম দিয়ে জাস্ট এখানে আপনারা অ্যাড করবেন। তারপর অ্যাড করার সাথে সাথে এখানে হোয়াটসঅ্যাপটা চলে আসবে। দেখুন এই যে আমার এই নাম্বারটা হোয়াটসঅ্যাপটা এখানে অ্যাড হয়ে গিয়েছে, এই দেখুন এখানে অ্যাড হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে পরবর্তী সাইটটি দেখাবো। এই সাইটটির নাম হলো পোর্ট জিরো সেভেন। সো এই সাইটটা সেম ওই সাইটটার মতোই, ওই সাইটটি যেভাবে খুলেছি, সো অ্যামাজন সাইটটা যেভাবে খুলছি আপনারাও এই সাইটটা সেই একইভাবে খুলবেন। খোলার পরে একইভাবে মিশন সেন্টার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেই একইভাবে সেমভাবে আপনারা একটা বাংলাদেশ সিলেক্ট করবেন। করার পর সেই একইভাবে যেই নাম্বার দিয়ে একটা নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছেন, সো আগের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছেন সেই নাম্বারটা আবার এখানে লাগাবেন, সমস্যা নাই, একটা হোয়াটসঅ্যাপ দিয়েই দোনোটাই চলবে। তো দেখুন আমি আপনাদেরকে অ্যাড করে দেখাই। কোডটা আসলে কপি করে জাস্ট আবার ওখানে বসিয়ে দিব। এখানে দেখুন কোডটা এসে পড়েছে, সো কপি করে নিলাম, কপি হয়ে গিয়েছে। তারপর উপরে WhatsApp enter code to the link new device, এখানে আপনারা স্ক্রোল করে নিচে দিকে নামিয়ে এখান থেকে আবার চলে যাবেন, আপনাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আবার এখানে হোয়াটসঅ্যাপে কনফার্ম করবেন। কনফার্ম করার পর আবার বি বিতে ক্লিক করবেন। ক্লিক করার টাফ করবেন, টাফ করার সাথে সাথে আপনার ওটা কপি হয়ে বসে পড়বে নাম্বারটা। তাহলে দেখুন আমি একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টেই দুটোটা অ্যাড করছি। সো প্রতি দেখুন প্রতি এক ঘন্টা পর পর এখানে তিরিশ পয়েন্ট জমা হবে। সো আমার একটা হোয়াটসঅ্যাপ দিয়ে দুটোটা চলবে। সো এইভাবে আপনারা দশটা নাম্বার যদি এভাবে হোয়াটসঅ্যাপে অ্যাড করতে পারেন দোনোটাতে, তাহলে আপনারা প্রতিদিন চারশো টাকা এখান থেকে income করতে পারবেন। যদি আরও বিশটা করতে পারেন তাহলে আটশো টাকা একদিন income করতে পারবেন। আপনি যত নাম্বার অ্যাড করতে পারবেন তত আপনি এখান থেকে income করতে পারবেন।
আপনাদেরকে আরও এই অ্যাপসে কিছু অফার আছে, সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। সো এখানে প্রতিদিন আপনি এখান থেকে সিং ইন ইন ক্যালেন্ডার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি প্রতিদিন এখান থেকে তিরিশ কয়েন পাবেন। সো এখানে প্রতিদিন আপনি সিং ইন নাও এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে তিরিশ কয়েন দেবে। সো আমি আগে নিয়ে নিয়েছি, তো আমাকে দিচ্ছে না। প্রতিদিন আপনি এখান থেকে তিরিশ কয়েন নিতে পারবেন। সো আরেকটা আছে লাকি হুইল। সো এখানে এটা আপনার করার দরকার নাই, করলে আপনি এখান থেকে আবার লসও খেতে পারেন। দেখুন আমি এটা সো প্রতি রাউন্ডে আপনি দশ কয়েন করে লাগাতে পারবেন। দেখুন আমি একটা করে দেখাই আপনাকে, একটা দেখুন কি হয়। এখানে বেশিরভাগ লসই হয়। দেখছেন আমার দশ কয়েন কেটে লেগে গেছে গিয়া, আমি মাত্র এক কয়েন পাইছি। সো এখানে আপনারা লাগাবেন না, এখানে আপনারা লাগালে লস হবে। সো আপনার ওরকম প্রতিদিন হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবেন, তো এখান থেকে আপনাদের প্রতিদিন পাঁচশো পাঁচশো থেকে এক হাজার টাকা income করতে পারবেন। তাহলে আপনারা
কীভাবে টাকা উইথড্র করবেন
সেই বিষয়ে জানাচ্ছি। এখানে যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাকাউন্ট উইথড্র, উইথড্র এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি কিসের মাধ্যমে নিতে চান, টিআরএক্স আছে, তারপরে পাকিস্তানের যে ইয়ে আছে পে, সে তারা সেভাবে নিতে পারবে, বাংলাদেশ, ইন্ডিয়া সব সিস্টেম আছে। সো আমরা বাংলাদেশ, তো আমাদের বাংলাদেশ সিলেক্ট করব। বাংলাদেশের হচ্ছে বিডিটি। সো বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে এডিটে ক্লিক করবেন। আমার এটা এখানে আগে থেকে সেভ করা আছে, নাম্বার দেওয়া আছে, ওয়ালেট দেওয়া আছে। সো এখানে ওয়ালেট কি আপনি কিসের মাধ্যমে নিতে চান, বিকাশ না নগদ, এটা সিলেক্ট করে দিবেন। যেমন বিকাশের মাধ্যমে হলে কনফার্ম এই দিকে ক্লিক করবেন, তারপরে বিকাশ নাম্বার দিয়ে দিবেন। তারপরে এখানে বিকাশের বিকাশটা যে নামে আপনি যে নামে খুলেছেন সে নামটা দিবেন। তারপর এখানে পাসওয়ার্ড, আপনি যেই পাস যেই পাসওয়ার্ড দিয়ে যে অ্যাকাউন্টটা খুলেছেন সেই পাসওয়ার্ডটা এখানে বসাবেন। পাসওয়ার্ড মানে কোনটা, যেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি এটা লগ ইন করেছেন, সো এই পাসওয়ার্ডটা এখানে দিবেন, দিয়ে কনফার্মে ক্লিক করবেন। তারপরে আপনার এখানে ওয়ালপেপার সেভ হয়ে যাবে। তারপরে আপনি চার হাজার দুইশো টাকা হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। দেখুন মিনিমাম উইথড্র অ্যামাউন্ট চার হাজার টাকা, চার হাজার। সো দুইশো টাকা আপনারা দুশো টাকা আপনাদের কাছ থেকে ওরা ফি হিসাবে কেটে নেবে। সো তিন মিনিটের ভিতরেই আপনাদেরকে তারা টাকা দিয়ে দিবে। সো চার চার হাজারে দেয় একশো টাকা, আপনারা একশো টাকা পাবেন। সো একদিনে আপনারা পাবেন টোটাল দশটা নাম্বার অ্যাড করলে পাবেন চারশো টাকা। যদি আরও বেশি নাম্বার অ্যাড করেন, যদি বিশ টাকা নাম্বার অ্যাড করেন তাহলে পাবেন আটশো টাকা। তো আমি আপনাদেরকে দেখাবো আমি কত টাকা এখান থেকে পেয়েছি, কত টাকা উইথড্র করেছি। তো দেখুন, প্রথমে দেখাই অ্যামাজন ভিআইপি সাইট থেকে কত টাকা উইথড্র করেছি। এই দেখুন উইথড্র অর্ডার, দেখুন এখান থেকে আমি চার হাজার দুইশো পয়েন্ট করে চারবার পেয়েছি। চারবারে আমি একশো টাকা করে চারশো টাকা পেয়েছি মাত্র দুই দিনে। দুই দিনে চারশো টাকা পেয়েছি। এটা থেকে অ্যামাজন থেকে পোর্ট জিরো সেভেন থেকে কত টাকা পেয়েছি দেখাচ্ছি আপনাদেরকে। উইথড্র অর্ডার দেখুন এখান থেকেও চার হাজার দুশো কয়েন করে মোট চারবার পেয়েছি। এখান থেকেও চারশো টাকা, ওখান থেকেও চারশো টাকা, মোট আমি দুই দিনে পেয়েছি আটশো টাকা। একদিনে আমি দশটা নাম্বার এখানে অ্যাড করে পেয়েছি আটশো টাকা। দুই দিনে আমি আটশো টাকা আটশো টাকা পেয়েছি, একদিনে চারশো টাকা করে। তো আপনারা এখানে কাজ করতে থাকুন, তো আপনারা এখান থেকে ফ্রিতে income করতে পারবেন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।